বন্ধুরা, আমার মতো তোমাদেরও কি এই সমস্যায় ভুগতে হচ্ছে? প্রচন্ড গরম পড়তে না পড়তে মুখের মধ্যে একটা কালো দাগ বা কালো ছোপ পড়ে যাচ্ছে, সূর্যের রোদের তাপে স্কিন ট্যান পড়ে যাচ্ছে, কালচে দাগ হয়ে যাচ্ছে, আর বাড়ি ফিরে অসহ্য জ্বালা করছে রোদের তাপের জন্য। এরকম যদি সমস্যা হয়ে থাকে আজকের ভিডিওটা তোমাদের জন্য। সামান্য বেশ কিছু ঘরোয়া উপায় অবলম্বন করে বা ঘরোয়া টোটকার মাধ্যমে আমরা কিন্তু স্কিনের সমস্ত ট্যান বা দাগ ছোপ সহজেই দূর করে ফেলতে পারবো। সাথে কোনো রকম স্কিনের মধ্যে জ্বালা বা ইচিং হবে না, আর সাথে রেডনেস হয়ে যাবে না স্কিনে, আর সাথে কিন্তু আমাদের স্কিনটা খুব সুন্দর মতো গ্লো করবে কোরিয়ানদের মতো। সাথে শুধুমাত্র মুখ না, হাত, পা, কুনুই, ঘাড় এই সমস্ত কিন্তু ভীষণ পরিমাণে কালো হয়ে যেতে থাকে। শুধুমাত্র যে গরমে রোদের তাপে সানট্যানেই কিন্তু না, অনেক সময় অযত্নের ফলেই হোক বা নানান রকম কারণেই কিন্তু আমাদের হাতে, পায়ে, কুনুই, ঘাড়ে এরকম কালচে একটা দাগ পড়ে যায়, যেটা কিনা কোনোভাবেই ওঠানো সম্ভব না। সমস্ত কিছু ঘরোয়া টোটকার মাধ্যমে আমরা সারিয়ে ফেলতে পারবো। আজকের ভিডিওটা ভালো মতো দেখলেই তোমরা জানতে পারবে। তার জন্য কি করতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি হলুদের কতটা গুণ রয়েছে। হলুদের মধ্যে থাকে কারকিউমিন নামক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা কিনা ত্বককে গ্লো করতে সাহায্য করে আর ত্বকের মধ্যে থাকা নানান রকম দাগ ছোপ খুব সহজেই দূর করে। সাথে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ চিনি। প্রত্যেকদিন রান্নায় বা খাবারে আমরা যে চিনি ব্যবহার করি সেই চিনি নিয়েছি। চিনিটা খুব সুন্দর মতো স্ক্রাবিং এর কাজ করবে, আর চিনির মধ্যে যে দানা দানা ভাব রয়েছে আমাদের লোমকূপ থেকে সমস্ত ময়লা বা কালচে ভাব দূর করতে সাহায্য করবে। আর নিয়ে নেবো খুব সামান্য পরিমাণ ঘরে থাকা যে কোনো ধরনের নারকেল তেল। নারকেল তেলও কিন্তু আমাদের স্কিনকে গ্লো করতে সাহায্য করে, ত্বকের মধ্যে থাকা যে ওপরের ভাগে ময়লাগুলো থাকে সেগুলো খুব সহজে দূর করে দেয়। এবার ভালো করে তিনটে জিনিসকে একসাথে ফেটিয়ে নাও। ফেটিয়ে নেওয়ার পর এখানে এমন একটা জিনিস নিয়ে নেবো যা কিনা আমাদের সবার কাছে অ্যাভেলেবেল আছে। নিয়ে নিয়েছি এখানে পুঁই শাকের পাতা। পাতাটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেবে বন্ধুরা। তারপর এই পাতাটাকে ছোট ছোট টুকরো করে নেবে, কিংবা মিক্সিতে দিয়ে পেস্টও করে নিতে পারো, বা একটা ভারী কিছুর সাহায্যে এভাবে একটুখানি থেতো করে পুঁই শাকের যে পাতার মধ্যে রস সেটাকে কিন্তু বের করে নিতে পারো। আমরা অনেকেই জানি না পুঁই শাকের কতটা গুণ রয়েছে আর সেই গুণটা আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। পুঁই শাকের মধ্যে রয়েছে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ পদার্থ, যা আমাদের ত্বককে গ্লো করতে সাহায্য করে বা রোদে পোড়ার পর ত্বকে যে একটা জ্বালা হয় বা প্রদাহ হয় সেটাকে কিন্তু খুব সহজেই কমিয়ে দেয়। আর তার জন্যই কিন্তু এখানে আমরা পুঁই শাকের যে রস সেটাকে আমরা বেশ খানিকটা প্রায় 1 থেকে 1.5 চামচ পরিমাণ রস এখানে আমরা নিয়ে নেব। ভালো করে আবারও সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। তবে বন্ধুরা, তোমাদের ছোট্ট একটা কথা বলে রাখি, এই যে প্যাকটা তোমরা তৈরি করবে এটা কিন্তু তৈরি করার পর কোনো রকম স্টোর করে রাখতে পারবে না। তাই যেটুকু পরিমাণ দরকার সেটুকুই পরিমাণ কিন্তু তোমরা তৈরি করে নেবে। তৈরি করে নেওয়ার পর এটাকে বাদবাকি যেটুকু থাকবে ফেলে দেবে। একবারই কিন্তু এটা তোমরা সারাদিনে ব্যবহার করতে পারবে। আর সপ্তাহে অন্তত রোদ থেকে ঘুরে এসে তোমরা প্রতিদিনই এটাকে করতে পারবে। অনেকটা টাইম ধরো রোদে রয়েছো, তারপর ঘরে ঢুকেছো, ভীষণ পরিমাণে মুখটা জ্বালা করছে রোদ থেকে ঘুরে আসার পর, তখন আমরা কি করব কি দেব তা নিয়ে একটা কিন্তু ভীষণ চিন্তায় থাকি। এই প্যাকটা চটপট তৈরি করে নাও। আর তৈরি করে নেওয়ার পরই এটা যদি মুখের ওপর তোমরা লাগিয়ে রাখতে পারো তাহলে দেখবে একবারেই কিন্তু আমাদের যে মুখের ওপর যে ট্যানটা পড়েছিল বা একটা কালচে ভাব ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। এভাবে আমি কি করব, বেশ খানিকটা সময় ধরে কিন্তু এভাবে হাতের সাহায্যে সারা মুখের মধ্যে লাগিয়ে নেবো। তবে অবশ্যই আগে স্কিনটাকে ভালো করে পরিষ্কার জলে একটুখানি ধুয়ে নেবে বা পরিষ্কার কোনো সুতির কাপড়ে জল নিয়ে নিংড়ে নিয়ে পরিষ্কার সুতির কাপড়টা দিয়ে কিন্তু মুখটাকে হালকা করে মুছে নেবে। এরপর হালকা হাতে কিন্তু এইভাবে এই মিশ্রণটা বা এই যে প্যাকটা আমরা তৈরি করেছি এটা পুরো মুখে এমনভাবেই লাগিয়ে দেবো যাতে খুব বেশি আমরা মোটা করে না লাগাই, হালকা একটা মিডিয়াম প্যাক কিন্তু এটা আমরা লাগাচ্ছি। আর এইভাবে চোখের এরিয়াটা বাদ দিয়ে কিন্তু আমরা সমস্ত মুখে এইভাবে আমরা প্যাকটাকে লাগিয়ে নেবো। লাগিয়ে নেওয়ার পর বন্ধুরা খুব বেশি কিন্তু রাব করব না, অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য এটা শুকাতে দেবো। তোমরা আগেই আমার ভালো করে স্কিনটা লক্ষ্য করলে বুঝতে পারবে একটা কিন্তু কালচে দাগ হয়ে গেছিল। আর সেই দাগটা কিন্তু এই প্যাকটা দেওয়ার সাথে সাথে এই প্যাকের যে একটা গুণাগুণ রয়েছে সমস্ত কিছু মেশানোর ফলে বা মিশ্রণের ফলে এই প্যাকটা এত দারুণভাবে আমাদের স্কিনে কাজ করবে না, তোমরা অবাক হয়ে যাবে। আর বেশ খানিকটা সময় রাখলে কিন্তু 5 থেকে 7 মিনিট, বেশি না বন্ধুরা, 5 থেকে 7 মিনিট রাখার পর তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এই প্যাকটা কতটা আমাদের কাজ দিয়েছে। বেশ খানিকটা হালকা ড্রাই হতে শুরু করলে কিন্তু কোনো রকম ভাবে কাপড় দিয়ে মুছবে না। প্রথমে কি করবে, এরকম একটা চামচ নিয়ে নেবে। চামচটা দিয়ে আমরা ঠিক নিচের দিক থেকে ওপর দিকে এইভাবে টেনে টেনে প্যাকটাকে রিমুভ করব চামচের সাহায্যে। কোনো রকম ভাবে কিন্তু কাপড় দিয়ে বা কোনো কিছু দিয়ে কিন্তু মুছে নেব না। এইভাবে ওপর থেকে নিচের দিকে, মানে চামড়া যাতে ঝুলে না যায় নিচের দিকে, তাই ওপর থেকে নিচের দিকে কিন্তু এইভাবে টেনে টেনে আমরা সমস্ত মিশ্রণটাকে এই চামচের মধ্যে তুলে ফেলবো। বন্ধুরা এইভাবে তোমরা 1 থেকে 2 দিন করার পরই কিন্তু রেজাল্ট পাবে। রোদ থেকে ঘুরে আসার পর স্কিনের মধ্যে যে জ্বালা ছিল সেটা কমে যাবে, একটা যে ড্রাই ভাব ছিল সেটা চলে যাবে, সাথে স্কিনের ওপরে ভাগে যে একটা কালচে ট্যান পড়তে শুরু করেছিল সেটাও কিন্তু চলে যাবে। শুধুমাত্র এটা মুখে না, এটা কিন্তু আমরা ঘাড়ে, গলায়, কুনুইতে, হাতে, পায়ে, আঢাকা জায়গাগুলো সমস্ত জায়গাতেই কিন্তু এটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। এরপর প্যাকটাকে বেশ খানিকটা সময় এভাবে চামচের সাহায্যে তুলে নিয়ে একটা ভিজে কাপড়ের সাহায্যে হালকা হাতে এভাবে মুছে নাও। খেয়াল রাখবে যেন কোনো রকম ভাবে চোখে না লাগে, কেননা চোখে লাগলে কিন্তু জ্বালা করতে পারে, যেহেতু হলুদ বা আরো অন্যান্য জিনিস রয়েছে। এভাবে হালকা হাতে তোমরা যদি মুছে নাও, মুছে নেওয়ার পর তোমরা একবার করলেই তোমরা তফাৎটা বুঝতে পারবে যে আগে কতটা পরিমাণ আমাদের স্কিনটা গ্লো করছিল না, সাথে সাথে কিন্তু একবার করাতেই স্কিনটা ভীষণ পরিমাণে গ্লো করতে শুরু করবে। এইভাবে বন্ধুরা তোমরা ঘরে প্যাকটা বানিয়ে কিন্তু তোমরা যদি ব্যবহার করো, তোমরা কিন্তু বাজার চলতি নানান রকম ক্রিম বা কোনো কিছু প্রোডাক্ট ব্যবহার করা একেবারেই ভুলে যাবে। দেখো বন্ধুরা, যে পরিমাণ কালচে একটা দাগ ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে গেছে, আর স্কিনটা কিন্তু এইটুকু মানে প্যাকটা লাগানোর ফলেই মানে সাথে সাথে কিন্তু গ্লো করতে শুরু করেছে। তাহলে এইভাবে যদি প্রত্যেকবার আমরা রোদ থেকে ঘুরে আসার পর যদি এটা ব্যবহার করতে পারি, কতটা কাজে দেবে তোমরা এবার নিজেরাই ভেবে নাও। আরও একটা জিনিস তোমাদেরকে তৈরি করে দেখাবো। এই যে জিনিসটা তোমাদেরকে তৈরি করে দেখাবো, এই জিনিসটা কিন্তু শুধুমাত্র আমরা রাতে ঘুমাতে যাওয়ার আগে বা নাইট স্কিন কেয়ার হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে ১ চামচ পরিমাণ টক দই। টক দই আমাদের স্কিনের জন্য কতটা উপকার সেটা আর বলার অপেক্ষা রাখে না, কেননা টক দই কিন্তু ভীষণ পরিমাণে ত্বকের ওপরের দিকে থাকা যে সমস্ত কালচে দাগ বা ত্বকের লোমকূপের মধ্যে থাকা যে সমস্ত নোংরা সেটাকে কিন্তু খুব সহজেই বের করে দিতে সাহায্য করে। টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম নারকেল তেল। নারকেল তেলও কিন্তু আমাদের ত্বককে গ্লো রাখতে সাহায্য করে, সাথে স্কিনের মধ্যে হওয়া যে কোনো ধরনের জ্বালা যন্ত্রণা এগুলো দূর করে দেয়। আর দিয়ে দেবো ১ চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল বা টোনার এখানে ব্যবহার করতে পারো। তিনটে জিনিসকে ভালো করে ফেটিয়ে নাও, আর এমনভাবে ফেটাবে যেন এর মধ্যে কোনো রকম লাম্পস বা দানা দানা না থাকে, এতটাই সুন্দর করে ফেটাতে হবে। আর ফেটানোর সময় দেখবে একটা ফোম মতো তৈরি হচ্ছে। এ পর্যায়ে কিন্তু এটাকে আমরা শুধুমাত্র রাতেই ব্যবহার করতে পারবো। আর এটার মধ্যে দিয়ে দেবো ১ চামচ পরিমাণ চিনি। তোমরা অবশ্যই চিনিটা গুঁড়ো করেও ব্যবহার করতে পারো, আর যদি দানা চিনি আমার মতো দাও তাহলে একটু বেশি সময় ধরে ফেটাতে হবে যাতে সম্পূর্ণ চিনিটা এর মধ্যে গুলে যায়। চিনি কিন্তু খুব সুন্দর মতো স্ক্রাবিং এর কাজ করবে আর আমাদের ত্বককে অনেক সুন্দর মতো নরম কোমল রাখতে সাহায্য করবে। এবার দেখো বন্ধুরা, আমরা যদি রাতে ঘুমাতে যাওয়ার আগে এটা ব্যবহার করি দারুণভাবে কাজে দেবে। কিভাবে ব্যবহার করব? প্রথমে মুখটা পরিষ্কার জলের ঝাপটা দিয়ে ধুয়ে নেবে। আর ধুয়ে নেওয়ার পর কি করবে, এই যে আমরা প্যাকটা বানিয়েছি বা এই যে লিকুইডটা বানিয়েছি দইয়ের দিয়ে, তো এটাকে হালকা করে স্কিনের মধ্যে এভাবে রাব করো। হালকা করে রাব করে নেওয়ার পর মাসাজ করতে থাকবে স্কিনের মধ্যে, তবে খুবই হালকা হাতে। এটা দেওয়ার পর খুব জোরে ঘষাঘষি করে স্কিনটাকে মানে রাব করার কোনো রকম দরকার নেই। তবে হ্যাঁ, অবশ্যই হালকা হাতেই কিন্তু এটাকে দিতে হবে। আর খুব বেশি পরিমাণ যে স্কিনের মধ্যে দেবো তা কিন্তু নয়। একদম হালকা হাতে দিয়ে দু হাত দিয়ে এরকম ভাবে আমরা যেরকম ভাবে ফেসিয়াল করার সময় স্কিনে মাসাজ করি না, ঠিক সেরকম ভাবে আমাদের কিন্তু মাসাজটা করে নিতে হবে। আর মাসাজটা কিন্তু অবশ্যই নিচের দিক থেকে ওপর দিকে স্কিনটাকে টেনে টেনে নিয়ে করতে হবে। কখনোই ওপর দিক থেকে নিচের দিকে কিন্তু স্কিনটাকে টানবো না। এইভাবে দিয়ে ৫ থেকে ১০ মিনিট শুকিয়ে নেওয়ার পর পরিষ্কার জলে ধুয়ে নাও, কিংবা একটা রুমাল বা টাওয়ালের সাহায্যে ভালো করে মুছে নিয়ে একটা ময়শ্চারাইজার লাগিয়ে যদি ঘুমাতে পারো তাহলে কিন্তু দারুণভাবে কাজে দেবে। বন্ধুরা, এইভাবে যদি তোমরা নাইট ক্রিমটা বা নাইট প্যাকটা তৈরি করে মাখো তাহলে আমাদের স্কিনটা ভীষণ পরিমাণে গ্লো করতে শুরু করবে। আর মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের দাগ, বসন্তের দাগ বা হাম পক্সের দাগ বা ব্রণর দাগ, যে কোনো ধরনের দাগকে কিন্তু খুব সহজে নির্মূল করে দেবে। এছাড়াও আমাদের ত্বককে যেমন গ্লো রাখবে, সাথে সাথে কিন্তু আমাদের যে বার্ন হয়, স্কিন বার্ন হয় না রোদে পড়ার কারণে, সেই বার্ন থেকে কিন্তু আরাম দেবে। তবে অবশ্যই কিন্তু এটা রাতেই ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আমরা দারুণভাবে রেজাল্ট পাবো। এবার দেখো বন্ধুরা, যে পরিমাণ কালচে একটা ভাব ছিল স্কিনের মধ্যে সেটা কি আছে না সম্পূর্ণ চলে গেছে? একবার ব্যবহারই কিন্তু তোমরা এটা বুঝতে পারবে কতটা তোমাদের জন্য এফেক্টিভ হবে জিনিসটা। এবার পরিষ্কার করে মুখটা ধুয়ে বা মুছে নেওয়ার পর তোমরা চাইলে ময়শ্চারাইজার লাগাতে পারো, নাইট ক্রিম লাগাতে পারো, কিংবা টোনার বা গোলাপ জল একটুখানি স্প্রে করে দিয়ে মুখটার মধ্যে ভাবে ট্যাপ ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ করে হালকা হাতে একটুখানি এরকম করে দিলেই কিন্তু তোমরা পরের দিন সকালে ঘুম থেকে উঠলে ফ্রেশ একটা মুখ পাবে, ত্বকটা গ্লো করতে শুরু করবে, সাথে ত্বকের মধ্যে থাকা নানান রকম দাগ ছোপ মুছে যাবে আর স্কিনটা কিন্তু অনেক বেশি গ্লো করবে বন্ধুরা, দারুণ একটা রেজাল্ট পাবে। তাই বন্ধুরা ঘরোয়া উপায় যদি আমরা এই ধরনের দাগ ছোপ মুখে থাকা বা মুখে থাকা নানান রকম জ্বালা বা ধরো সান ট্যান গুলোকে দূর করে ফেলতে পারি ঘরোয়া উপায়ের মাধ্যমে, তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর মহিলাদের কাছে হতে পারে না। আশা করছি আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।